এক নির্জন বনে দুই পাখি উড়তে উড়তে গল্প করছে। তারা বলে,
গবু দাদা, আজকের দিনটা কত সুন্দর, তাই না?
হ্যাঁ রে চঞ্চল, তোর মতো এত রোদ পছন্দ করতে পারি না, মাথা গরম হয়ে যায়।
আরে দাদা, মাথা তো গরম হবেই। তুমি সারাদিন বসে বসে ঘুমাও, একটু উড়ে বেড়াও না।
উড়বো কেন? খাবার তো পাওয়া যায় গাছের নিচেই, কষ্ট করে উড়ে গিয়ে কি লাভ?
এই জন্য তোমার নাম গবু। একদিন তুমি এত অলস হবে যে খেতে যাওয়ার আগেই ঘুমিয়ে পড়বে, খাওয়ার হবে না।
আরে না না, আমি অলস না, আমি কৌশলী। দেখ, তোর মতো কষ্ট করে উঠতে হয় না, তুই তো সারাদিন পাখনা নাড়তে নাড়তে ক্লান্ত হয়ে পড়িস।
ক্লান্ত আমি? তুমিও একদিন আমার মতো হওয়ার স্বপ্ন দেখো।
আমি তোর মতো চঞ্চল হলে হয়তো খাওয়া ভুলে যাব, এই জন্যই তো তোর নাম চঞ্চল।
ঠিক আছে দাদা, আমি কিন্তু কাল সকালে উড়ে উড়ে নতুন জায়গা খুঁজতে যাব, তুমি কি যাবে?
না রে ভাই, আমি এখানে বসে মজা করব। তোর খোঁজের খবর পেতে হলে একদিন বসে গল্প শোনাবি।
ঠিক আছে, আমি যা দেখবো তা তোমার মুখে শুনে লাভ নেই, তুমি বরং বসে বসে মনের সুখে ঘুমাও।
আরে হ্যাঁ, তুই যখন ফিরবি তখন গল্প শুনে আরো আরাম করব। <laughs>